নিয়মিত যানবাহন তল্লাশি অভিযানের মধ্য দিয়ে আনুমানিক 1 লক্ষাধিক টাকা অর্থ মূল্যের শুকনা গাঁজা সহ বিহার রাজ্যের ভাগলপুরের বাসিন্দা দুই যুবককে তেলিয়ামুড়া থানার পুলিশ আটক করতে সক্ষম হয়েছে। ধৃত দুই যুবকের নাম রবি কুমার এবং ওমনাথ যাদব বলে জানা গেছে। সংশ্লিষ্ট বিষয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দে দাবি করেছেন, পুলিশ যখন ত্রিশাবাড়ি এলাকাতে ভেহিকেল চেকিং করছিল, তখন সংশ্লিষ্ট দুই যুবক পুলিশকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। এই অবস্থায় পুলিশ তাদের পিছু ধাওয়া করে আটক করে এবং তাদের সাথে থাকা কাঁধের ব্যাগ তল্লাশি করে শুকনো গাঁজা ভর্তি 21টা প্যাকেট উদ্ধার করে। পরবর্তী সময়ে ডিসিএম এর উপস্থিতিতে সমস্ত ফর্মালিটি পূরণ করে তাদেরকে আটক করা হয় বলে ওসি দাবি করেছে।
যায় যে এই দুটো ছেলের নাম ছিল রবি কুমার এবং ওমনাথ যাদব, যাদের বাড়ি বিহারের ভাগলপুরে, এবং ওরা এখানে প্রাইভেট ভেহিকেলে তেলিয়ামুড়াতে এসেছিল এবং এখান থেকে স্টেশন করে ওরা ওদের বিহারের দিকে যাওয়ার কথা ছিল। তো এদেরকে ডিটেন করা হয়েছে এবং আমাদের ওদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নেওয়া হয়েছে। ওদের কাছ থেকে টোটাল আমরা 21 কেজি গাঁজা উদ্ধার করি, তো যার আনুমানিক বাজার মূল্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.